কিয়ামতের সন্নিকটবর্তী সময়ে বিশাল আকারে ধোঁয়ার আত্মপ্রকাশ। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সহজ পথে আপনাদের স্বাগতম। কিয়ামতের অন্যতম বড় আলামত হচ্ছে আখেরি জামানায় কিয়ামতের সন্নিকটবর্তী সময়ে বিশাল আকারে একটি ধোঁয়া বের হয়ে আকাশ এবং জমিনের মধ্যবর্তী খালি জায়গা পূর্ণ করে ফেলবে। মুমিন ব্যক্তিদেরকে সামান্য সর্দি, কাশি ও জ্বরে আক্রান্ত করে দেবে। কাফেরদের শরীরের ভিতরে প্রচণ্ডভাবে প্রবেশ করবে, ফলে তাদের শরীর ফুলে যাবে এবং শরীরের প্রতি ছিদ্র দিয়ে ধোঁয়া বের হবে। এটি তাদের জন্য একটি যন্ত্রণাদায়ক আযাবে পরিণত হবে। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, অতএব তুমি অপেক্ষা করো সেদিনের, যেদিন আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন হবে এবং তা আচ্ছন্ন করে ফেলবে মানব জাতিকে। এটা হবে এক যন্ত্রণাদায়ক শাস্তি। তখন তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের এ শাস্তি থেকে মুক্তি দিন, আমরা ঈমান আনয়ন করব। তারা কি করে উপদেশ গ্রহণ করবে? তাদের কাছে তো এসেছে সুস্পষ্ট একজন রাসূল। এরপর তারা তাকে পৃষ্ঠ প্রদর্শন করে বলেছে, সে তো শেখানো কথা বলছে, সে তো একজন পাগল। আমি আযাব একটুখানি সরিয়ে নিচ্ছি, কিন্তু এরপরও তোমরা পূর্বের ন্যায় আচরণ করবে। সূরা দুখান আয়াত দশ থেকে পনেরো। মুসলিম শরীফে হযরত হুজাইফা ইবনে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আগমন করলেন। তখন আমরা পরস্পরে আলোচনা করছিলাম। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কি বিষয়ে পরস্পরে আলোচনা করছিলে? লোকেরা বলল, আমরা তখন কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম। তিনি বললেন, যতদিন তোমরা দশটি আলামত না দেখো ততদিন কিয়ামত হবে না। নম্বর এক, ধোঁয়া। নম্বর দুই, দাজ্জালের আগমন। নম্বর তিন, দাব্বা, ভূগর্ভ থেকে নির্গত অদ্ভুত এক জানোয়ারের আগমন। নম্বর চার, পশ্চিম আকাশে সূর্যোদয়। নম্বর পাঁচ, ঈসা ইবনে মারিয়ামের আগমন। নম্বর ছয়, ইয়াজুজ ও মাজুজের আবির্ভাব। নম্বর সাত, পূর্বে ভূমিধস। নম্বর আট, পশ্চিমে ভূমিধস। নম্বর নয়, আরব উপদ্বীপে ভূমিধস। নম্বর দশ, সর্বশেষে ইয়ামান থেকে একটি আগুন বের হয়ে মানুষকে তাদের জমায়েত স্থলের দিকে হাঁকিয়ে নেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক তোমাদেরকে তিনটি বিষয়ে সতর্ক করেছেন। তা হলো নম্বর এক, ধোঁয়া, যা মুমিনকে কেবল এক প্রকার সর্দিতে আক্রান্ত করে দেবে এবং কাফেরের শরীরের প্রতিটি ছিদ্র দিয়ে প্রবেশ করে প্রতিটি ছিদ্র দিয়ে বের হতে থাকবে।
নম্বর দুই, ভূগর্ভ থেকে নির্গত অদ্ভুত এক জানোয়ারের আগমন। নম্বর তিন, দাজ্জালের আগমন। মোট কথা, কিয়ামতের নিকটবর্তী সময়ে ধোঁয়ার আলামতটি বের হয়ে সমগ্র পৃথিবী ছেয়ে ফেলবে। কোরআনের আয়াত ও বিশুদ্ধ হাদিসের মাধ্যমে প্রমাণিত বিধায় তাতে বিশ্বাস করা প্রত্যেক মুমিনের উপর ওয়াজিব।